গতকালকে মোহাম্মদপুর মসজিদ থেকে বের হচ্ছি খুতবা দিয়ে, একটা মধ্যবয়সী ছেলে দরজায় এসে দাঁড়ায় সালাম দিয়ে হাতটা এত শক্ত করে ধরছে, ধরে বলছে যে শায়েখ অনেক গালি দিতাম সাত আট বছর, মাফ করে দিন আমাকে। আমি গায়ে হাত দিয়ে বলছি এভাবে গালি দিলে পাপ হয় না, বলছি পাপ হয় না। বলেন এই মানুষটা ছয় সাত বছর আনলিমিটেড গালি দিছে, কিন্তু এখন এসে কি বলে, খুব ভয় লাগতো যে আপনি এসে কি বলেন, মাপ চাওয়ার সুযোগ পাইনি, কিন্তু আমাকে মাফ করে দেন। গতকালকের কথা বলছি। আল্লাহু আকবার, কি যে চেঞ্জ হয়েছে গালি দেওয়ার পরে। নেকি পাবো না? পাবো না? হম জানেন এরকম ঘটনা ঘটেছে, এর আগের জুমাতে ঘটেছে। একটা যুবক ছেলে এসে আমাকে বলছে যে দশ বারো বছর যাবৎ গালি দিচ্ছে আপনাকে, আল্লাহ এখন আমাকে হেদায়েত দান করেছে। ছেলেটা কেঁদে ফেলেছে, বলছেন আমাকে মাফ করে দেন। ওকে আমি জড়াই ধরেছি, বলছি এইভাবে গালি দিলে আল্লাহ পাপ লেখে না, আল্লাহ ক্ষমা করে দেবে। এগুলো গালি না। আপনি আমাকে গালি দিচ্ছেন, কিন্তু আপনার জন্য যে আল্লাহকে বলছি, আল্লাহ তুমি তাদেরকে বোঝার তৌফিক দান করো, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। আপনি জানেন এই যে তবলিগের ভাইদের ভাইদের আমি কখনো ঘৃণা করি না, আমি তাদের আমলগুলো আকীদাগুলো সমালোচনা করি, তাই না? কেন? আল্লাহ যেন তাদেরকে সঠিকটা বুঝার তৌফিক দান করে। ইজতেমা হচ্ছে না এখন টঙ্গীর মাঠে? সাত গ্রুপ শুরু করেছে, আগে হয়েছে কি জুবাইর গ্রুপ। আপনি জানেন তবলিগের ভাইয়েরা আমার জন্য বদদোয়া করে আমাকে গালি দিয়ে কি করবে? আমি তো তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে হকটা বোঝার তৌফিক দান করে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করেন। এই শিরিকি, সুফিবাদী, এই কুফুরি আকীদা থেকে আল্লাহ যেন তাদেরকে হেফাজত করেন। সব দায়িত্ব কাকে দিছি? আল্লাহকে দিছি। তা আপনি আমাকে গালি দিয়ে কি করবেন? কি নেকি পাবো না? নেকি পাবো, ইনশাল্লাহ পাবো। আমি তো আপনার জন্য দোয়া করছি, আপনাকে গালি দিব কেন? আপনাকে মন্দ বলবো কেন? আপনি যে কাজটা করেন এটা আপনার বোকামি। কাজের সমালোচনা আমি করবোই মরা পর্যন্ত। আপনার জন্য করছি, কিন্তু আপনি হেদায়েত না পেলে আরেকজন পাবে ইনশাল্লাহ। পাবে না? পাবে ইনশাল্লাহ। আমি তো দোয়া করি আপনার জন্য। আমার মনটা কি বলে জানেন? বাংলাদেশের সব মানুষ যেন জান্নাতুল ফেরদাউসে যায়।
বুঝলেন না কথা? আমি তো দোয়া করি, সব প্রোগ্রামে বলি, যারা অংশগ্রহণ করেছে, আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে নাও। আজকেও বলেছি, আজকেও বলেছি, বলিনি? তা আমার মনে যদি একটু আপনাদের প্রতি অসন্তুষ্টি থাকতো, রাগ থাকতো, ক্ষোভ থাকতো, এই দোয়া করতাম না। আল্লাহ আমাকে এত বড় মন দিয়েছে যে বাংলাদেশের সব মানুষ যেন জান্নাতুল ফেরদাউসে যায়। কি বলেন আপনি? আপনি মাজার পূজা করেছেন তো কি হয়েছে? আল্লাহ আপনাকে হেদায়েত দিতে পারে না? আমি তো দোয়া করছি আল্লাহ তাকে হেদায়েত দিক। আজকে জামাত ইসলামের একজন ভাই আমাকে খুব গালমন্দ করেছে। গালি দেন আপনি, আপনার রেকর্ড শোনালে আশ্চর্য হবে, এমন গালি দিয়েছে। সি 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 সি, আমার কাছে আছে, আমি এটা আবার ওর জন্য ডিলিট না করতে পারে এই জন্য আমি সংরক্ষণ করেছি, আর ওর জন্য দোয়া করেছি আল্লাহকে হেদায়েত দান করো। এত খারাপ ভাষায় গালি দিয়েছে আমাকে, এত খারাপ ভাষায়, আপনারা শুনলে বলবেন মানুষ গালি দেয়নি এটা, আস্তাগফিরুল্লাহ। কিন্তু তার জন্য বলেছি আল্লাহ তুমি লোকটাকে হেদায়েত দান করো।